এতদিন ভালো করে পড়ি নাই, এখন থেকে পড়াশোনা শুরু যদি করি তাহলে আমার প্রিপারেশন শেষ করতে পারবো কিনা, আমি চান্স পাবো কিনা, ইভেন র্যাঙ্ক করতে পারবো কিনা, টপ 10 এর মধ্যে থাকতে পারবো, টপ 100 এর মধ্যে থাকতে পারবো কিনা, আজকে সবকিছু নিয়ে আলোচনা হবে। আমরা আলোচনাতে যাওয়ার আগে 1.5 মিনিটের একটা বিজ্ঞাপন দেখবো, এরপরে আমরা আমাদের মেইন ভিডিওতে শিফট করে যাব। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় 46তম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
MN masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from MN Master Nursing Coaching.
আমি MA master nursing coaching. MN master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: 200+ লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি 3000, বিএসসিতে 3500 এবং মিডওয়াইফারিতে 3000 টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, এখন আসো আমরা আলোচনায় আসি। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, অনেক কথাবার্তা বলবো তো। তো যাই হোক, তোমরা এখন থেকে শুরু করলে চান্সটা কনফার্ম করতে পারবা কিনা দেখো, পুরো ভিডিও ঘুরায় পেঁচায় না বলে যদি আমি সোজা কথা বলি, আনসার হচ্ছে হ্যাঁ। কেন হ্যাঁ সেটা শুনে নাও, নাহলে তো এটা পরবর্তী আমার 1 ঘন্টা পর আমার কথা ভুলে যাবা। কেন হ্যাঁ বলছি এটা একটু শুনে নাও, তাহলে এটা তোমার মনের মধ্যে একটা স্কেচ করে ফেলবে পড়ার, এবং তুমি এখান থেকে মোটিভেট হইতে পারবা। শোনো, আমাদের এই বছর একটু ডিফারেন্ট ছিল। আমাদের যখন এই রেজাল্টটা দিয়েছে, এইচএসসি রেজাল্ট দিয়েছে, এর আগ পর্যন্ত ছাত্র এত আস্তে আস্তে ভর্তি হচ্ছিল আমাদের কোচিং এ, আমরা তো মানে অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম যে স্টুডেন্ট এত কম, অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম, মানে একেবারেই কম ছিল। কিন্তু যখন থেকে রেজাল্ট দিল ওই দিন থেকে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত প্রতিদিন এত এত পরিমাণ পোলাপান অ্যাডমিট হচ্ছে, যেটা কিনা আগে 6 দিন মিলে যেটা অ্যাডমিট হইতো, এখন একদিনে সেটা অ্যাডমিট হচ্ছে, একদিনে। আমি আসলে এই কথার দ্বারা কি বোঝাতে চাচ্ছি, Believe me or not, 70% না হইলেও 67% পোলাপান এখন পড়ালেখা শুরু করতেছে। বিশ্বাস করবা কিনা, আমাকে টেক্সট করতেছে, ভাইয়া ভর্তি হইতে চাই, এখন থেকে শুরু করলে কি পারবো? সবাই ওই একই টেক্সটই করে, ভাই এখন থেকে শুরু করলে কি পারবো? আবার যখন ব্যাচে অ্যাড করি, আমার অন্যান্য পোলাপান যেগুলো হচ্ছে কি মানে অনেক আগে থেকে পড়তেছে, বলতেছে ভাই ওরা তো আগে আছে, আমি কি পারবো? আমি বলতেছি যে তুমি পারো ভাইয়া, আগে ওরা আগে, শোনো আমিও তোমরা সেম কথাই বলতেছি, কেউ আগে থেকে আগে আছে এটা ওর সফলতা। তুমি এখন থেকে শুরু করতেছো, ওর থেকে তুমি দুর্বল, ওইটা ওর সফলতা। ওর দিকে তাকায় তো তুমি তোমার জাজ করার দরকার নাই। তুমি এই প্রিপারেশনে আসছো, তোমার কোয়েশ্চেন থাকবে যে আমি শেষ করতে পারবো কিনা, তোমার থেকে ও আগায় আছে, কেউ তোমার থেকে ধনী, তার মানে কি তুমি ইনকাম করা বাদ দিয়ে দিবা? তুমি ইনকাম করবা না? ও আগায় থাক। তোমার প্রশ্ন হচ্ছে তুমি এখন থেকে শুরু করলে কোর্সটা শেষ করতে পারবা কিনা। আমরা রুটিন করে দেখছি, আমার কাছে যদি আমি একটু রুটিনটা দেখাই দিতে পার, আচ্ছা যাই হোক ভিডিও বেশি বড় হয়ে যাবে। এখন থেকে শুরু করলে প্রতিদিন 5.5-6 ঘন্টা করে পড়লে, বিএসসির কথা বলছি যে 6 ঘন্টা করে পড়লে হবে, ডিপ্লোমা মিডওয়াইফারি 5 ঘন্টা করে পড়লে মোর দ্যান ইনাফ, 100% তুমি কমপ্লিট করতে পারবা। আমার এই ভিডিও বানানোর দরকার ছিল যখন নার্সিং ভর্তি পরীক্ষার আর মাত্র 1.5-2 মাস, দেড় মাস মতো, 1-1.5 মাস মতো বাকি থাকবে, তখন এই ভিডিও বানানোর দরকার ছিল যে ভাইয়া এখন থেকে শুরু করলে পারবো কিনা। এই প্রশ্ন তো তখনই, এখন কেন করবা? এখন তো তোমাদের প্রিপারেশনের যে মানে যে একদম এমন একটা মোমেন্ট থাকে যখন সবাই মিলে ভর্তি হয় না, এটা হয়ে যাচ্ছে সেই মোমেন্ট। আমাদের ফেসবুকে, আমাদের ইউটিউবে দেখো, আমাদের কিন্তু হচ্ছে ভিডিওর রিচ শুরু, আমার কথা বিশ্বাস করা লাগবে না, তুমি দেখো ভিডিওর রিচ শুরু হয়েছে আমাদের ওই দিন থেকে, মানে এইচএসসি রেজাল্ট দেওয়ার পর থেকে, তখন থেকে ম্যাক্সিমাম পোলাপান পড়াশোনা স্টার্ট করছে। তাহলে উত্তর কি দাঁড়ালো? অবশ্যই পারবা, হ্যাঁ অবশ্যই পারবা। আর এই কোয়েশ্চেনটা আমাকে করবা নার্সিং ভর্তি পরীক্ষার 1.5-2 মাস আগে, যখন কিনা তুমি বুঝতে পারতেছো না যে আসলেই করা সম্ভব কিনা। এখন থেকে করলে ইজিলি করা সম্ভব, পড়াশোনা করলে ইজিলি কমপ্লিট করা সম্ভব। আমি এই কথা বুঝাইতে পারছি? আমি ওই কথা বলি নাই যে আমার কোচিং এ পড়লে পড়া কমপ্লিট করা সম্ভব, আমি ওই কথা বলি নাই। আমি বলছি তুমি পড়লেও পড়া কমপ্লিট করা সম্ভব। কথা ক্লিয়ার? আশা করি তোমাদেরকে যুক্তি দিয়ে বুঝাইতে পারছি, যুক্তি দিয়ে না বোঝালে তো বিশ্বাস করবা না। এই আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।